Hello everyone, welcome to Right Click Education.
School Service Commission new যে গ্যাজেট বের করেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তার নোটিফিকেশন খুব শীঘ্রই বের হতে চলেছে এবং এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে কন্ডাক্ট হবে।
আচ্ছা, এই যে গ্রুপ সি আর গ্রুপ ডি এর এক্সাম, এর যে এজ ক্রাইটেরিয়াটা দিয়েছে সেটা হচ্ছে 18 বছর থেকে 40 বছর। আর গ্রুপ সি এর জন্য যে কোয়ালিফিকেশন লাগবে সেটা মাধ্যমিক, গ্রুপ ডি এর জন্য তার ক্লাস 8 পাস হলেই হবে।
আচ্ছা, এইবার আসি এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম হবে, তাতে যে কোশ্চেনগুলো আসবে সাবজেক্ট ওয়াইজ আসবে, তারও হচ্ছে নাম্বার কন্ট্রিবিউশনটা কিভাবে থাকবে। গ্রুপ সির ক্ষেত্রে ম্যাথে থাকবে 15 মার্কস, জেনারেল নলেজে থাকবে হচ্ছে 15 মার্কস, তারপরে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সে 15 মার্কস, ইংলিশে হচ্ছে 15 মার্কস। এবং গ্রুপ ডির ক্ষেত্রে ম্যাথে 15, জিএসএ 15 এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য 15। তা গ্রুপ ডি এর জন্য কিন্তু ইংলিশটা থাকছে না।
গ্রুপ সি আর গ্রুপ ডি দুটো এক্সামের জন্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কি দুটোর মধ্যেই 15 মার্কস 15 মার্কস করে কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন থাকছে। আমাদের পক্ষ থেকে একটা রাইট ক্লিকের চ্যানেল রয়েছে টেলিগ্রামে, যেটাতে তোমরা যুক্ত হতে পারো। সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বাংলাতে থাকে এবং সেটা সম্পূর্ণ ফ্রি।
এইবার আসি এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, এখানে যে ম্যাথামেটিক্সটা আছে, ম্যাথামেটিক্সের যে সিলেবাস, সেই সিলেবাসে হচ্ছে কি কি আছে। ফার্স্ট হচ্ছে রেশিও আছে, that's mean অনুপাত সমানুপাত আছে, পার্সেন্টেজ অ্যাভারেজ আছে, তারপরে হচ্ছে বীজগণিতের যা থাকে তা আছে, এবং 9-10 লেভেলের যে ত্রিকোণমিতি অ্যালজেব্রা আছে সেটাও কিন্তু এই ম্যাথের সিলেবাসের মধ্যে রয়েছে। এইবার তোমরা যেহেতু খুব তাড়াতাড়ি এক্সামটা সংগঠিত হবে, সো তোমরা আজ থেকে বাড়িতে প্র্যাকটিস করা শুরু করো এবং math related any question any problem যদি হয়ে থাকে তার জন্য তো আমি রয়েছি, রাইট ক্লিক রয়েছে তোমাদের সাথে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যদি তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে চাও।
আচ্ছা, ইংলিশের কথা বলি, যেহেতু কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস শিখেছে তার জন্য ইংলিশ কিন্তু খুব কঠিন একটা কিছু থাকছে না। কি কি থাকছে? Voice, narration, article, preposition, modal verbs, আর এরকমই ছোট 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 বেসিক বেসিক যে জিনিসগুলো, হ্যাঁ কম্প্রিহেনশনও থাকছে, সেটাও কিন্তু করতে হবে। এইবার আসছি আমরা জিএস এর টপিক নিয়ে।
আচ্ছা, জিকের সিলেবাস বলার আগে একটা কথা তোমাদেরকে বলে দিই, এসএসসি গ্রুপ সি বা গ্রুপ ডির জন্য কতগুলো আসন বা সিট আছে সেগুলো না দেখে তোমার একটা আসন লাগবে, সেটা নিয়ে পড়াশোনা করাটা বেশি এফেক্টিভ হবে। এবারে জিকের মধ্যে হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান এবং তার প্রয়োগ, সেটা বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত ওয়ার্ডসগুলো, বিভিন্ন খেলোয়াড়ের নাম, বিভিন্ন উপন্যাস গল্পের চরিত্রের সৃষ্টিকর্তা, তারপরে নদী পার্শ্ববর্তী অঞ্চলের শহর এবং শিল্প, বিভিন্ন ইম্পর্টেন্ট যে ডাইনাস্টি বা বংশ আছে তাদের শেষ রাজা, সেই বংশের প্রতিষ্ঠাতাকে, সেই জিনিসগুলো। যানবাহন ট্রান্সপোর্ট সিস্টেম পড়তে হবে। সেন্সাসটা একটা গুরুত্বপূর্ণ টপিক হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। এছাড়াও সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সংবিধান সম্পর্কে যে প্রশ্ন আসবে না সেই কথা বলা যায় না। বিভিন্ন সংবিধানের সোর্সগুলো একটু পড়ে রেখো, বিভিন্ন সংবিধানের অ্যামেন্ডমেন্টগুলো একটু পড়ে রেখো। এই জিনিসগুলো এই পরীক্ষার জন্য তো তুমি একটা পরীক্ষার জন্য তো স্পেসিফিক তোমরা পড়াশোনা করছো না আমার মনে হয়। তো ওভারঅল এই পরীক্ষায় না লাগলেও জিকের সিলেবাস বলতে যা বোঝায়, শুধু তোমরা এই একটা পরীক্ষা দিচ্ছ না, ম্যাথ, জিকে, ইংলিশ বা কারেন্ট অ্যাফেয়ার্স শুধুমাত্র একটা পরীক্ষাকে টার্গেট করে তো তোমরা এগোচ্ছ না, অনেকগুলো পরীক্ষা দিচ্ছ। তাহলে স্পেসিফিক্যালি এই পরীক্ষার জন্য না পড়ে একটা ওভারঅল জিকের সিলেবাস কমপ্লিট করে তুমি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা ইজিলি ক্র্যাক করে দিতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেকখানি কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটিকে। Thank you.